আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যারা এবিসি লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছেন এবং অনলাইনে পেমেন্ট করেছেন, কিন্তু পেমেন্ট করার পরও যাদের not paid লেখা আছে বা পে নাও লেখা আছে, এখন তাদের পেমেন্টটা সম্পূর্ণ হয়নি, এরকম প্রবলেম যাদের আছে তারা আমাকে ইমিডিয়েটলি মেল করবেন এবং আমার মেল অ্যাড্রেস আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো। আপনারা দ্রুত আমাকে আজ রাতের মধ্যেই মেল করবেন। মেল করলেই আমি এই সমস্যাটা সমাধান করে দেবো দ্রুতই। এবং হচ্ছে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এর জন্য আপনাদের যে যে ডকুমেন্টগুলো আমাকে দিতে হবে সেটা হচ্ছে আপনাদের প্রথম হচ্ছে ইউজার নেম অথবা মোবাইল নাম্বার অথবা ইমেল, এক নম্বর। দুই নম্বর ফুল নেম, যেমন আমার নাম মোহাম্মদ রাকিবুল ইসলাম, এমন আপনাদের যে এনআইডি কার্ড অনুযায়ী যে নামটা অ্যাপ্লাই করার সময় দিয়েছিলেন সেই নামটা লাগবে, ফুল নেম। এবং তিন নম্বর হচ্ছে আপনার পেমেন্ট তারিখ এবং যে যে বিকাশ, নগদ এবং রকেট যে যে অনলাইন পেমেন্ট করছেন সেই পেমেন্ট তারিখটা দিবেন এবং পেমেন্ট টাইমটা দিবেন এবং পাঁচ নম্বর ট্রানজাকশন আইডিটা দিবেন। অর্থাৎ আমি আবারও বলতেছি, এই প্রবলেম সলভ করার জন্য যে সকল ডকুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে আপনার এক নম্বর ফু ইউজার নেম অথবা মোবাইল নাম্বার এক নম্বর, দুই নম্বর ফুল নেম এবং তিন নম্বর হচ্ছে পেমেন্ট তারিখ, চার নম্বর হচ্ছে পেমেন্ট টাইম এবং হচ্ছে পাঁচ নম্বর হচ্ছে পেমেন্ট ট্রানজাকশন, অর্থাৎ মোবাইল বিকাশ অথবা নগদ থেকে যে ট্রানজাকশন আইডিটা আছে সেটা আমাকে দিতে হবে এবং এগুলো সবগুলো স্ক্রিনশট দিতে হবে, দিলেই হবে, কোনো সমস্যা নেই। তো এই সমস্যা যারা আছেন ইনশাল্লাহ খুব দ্রুতই সমাধান হয়ে যাবেন, যেহেতু আর হয়তোবা দুই দিন টাইম আছে। তো যারা এই প্রবলেমটা আছেন দ্রুত আমাকে মেল করবেন, আমি হচ্ছে আপনাদের এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। এবং এরকম প্রবলেম যাদেরকে আছে আপনার ফ্রেন্ড বা আপনার রিলেটিভ যারা আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং হচ্ছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। তো ঠিক আছে, ইম্পর্টেন্ট বিষয়টা জানালাম, আপনারা দ্রুতই এটা সমাধান করে নিন যাদের এই প্রবলেমটা আছে। তো সেই পর্যন্ত সবাই ভালোই থাকবেন। আসসালামু আলাইকুম।